হাই গাইস, এটা হলো একটা সুন্দর বনের মতো এটা জায়গা। আসলে এটা একটা গ্রাম। এই গ্রামটার নাম, এই জায়গায় কি জানি, এই গ্রামটার নাম হলো যে রম্পিম মাদক পয়সা। এই গ্রামটা অনেক সুন্দর। তোমরা কি মনে করো? হ্যাঁ, এই গ্রামটা অনেক কষ্টের লোকরা থাকে। এই গ্রামটায় অনেক লোকেরা সুখী আছে। তো গাইস চলো, গ্রামটার নাম তো মাদক পয়সা জেনে নিলাম। আর এই দেশটার নাম হলো যে,
হ্যাঁ, পুশ করে রাখো, আবার ঘোরাঘুরি করবা।
এই গ্রামটার নাম, এই দেশটার নাম হলো যে,
এটা একটু বন্ধ করে রাখো।
হ্যাঁ, এই দেশটার নাম হলো বাংলাদেশ। তোমরা যারা যারা দেখো, এটা হলো একটা মসজিদ আর এটা হলো একটা খাল। তো গাইস ভিডিওটা এখন চ্যানেলটা শুরু হচ্ছে।
তার তোমার হাত ক্যামেরার উপরে হাত দিয়ে রাখছে। অত জোরে জোরে ঘুরলে দেখতে পারে মানুষ।
এই যে নিজে একটু ফাঁকি দিতে, এই যে এই জায়গাটি তোমাদের কাদের কাদের ভালো লেগেছে? যাদের যাদের ভালো লেগেছে চ্যানেলটি বেল আইকন দিয়ে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দিও। তো এই দেখো, এই হলো এই দেশটা। তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, এই পাশটা শেষ।
আস্তে আস্তে ঘুরাইতে হবে, জোরে ঘুরাইলে মানুষ দেখতে পারে।
তুমি কথা বলো না, তাহলে ভিডিওটা নষ্ট হয়ে যাইবে। তো তাহলে আর কেউ লাইক সাবস্ক্রাইব করবে আমার ভিডিও?
সুন্দর ধান ক্ষেত।
এই যে কি সুন্দর একটা ধান ক্ষেত এটা। আর এই যে দেখো ছাগল, গরু ছাগল, ওই একটা বাড়ি দেখা যাচ্ছে। এই হলো এখন এই যে একটা ব্রিজ, দোকানপাট, খাল জমি সব খোলা এখন। এখন এই দুপুর টাইমে বের হলাম চ্যানেল দেখাতে তোমাদের এই দেশটা। এই দেশটা দেখো, এ দেখো, এই জায়গায় তোমার কেউই আসবে না, কারণ এই জায়গায় এটা অনেক ভাঙ্গা, রাস্তাটা এমন ভাঙ্গা চূড়া, মনে করো তোমরা কোনো গাড়িতে চড়তেই পারবে না। গাইস এই দেখো, এটা হলো একটা জায়গা, কিন্তু খুবই একটা সুন্দর জায়গা।
সুন্দর গেট।
এই হলো, আমি ছোট মানুষ নয়। ভিডিওটা নেক্সট পার্টে এসো, নেক্সট পার্টে এসো তোমরা, পরের পার্ট 2।